আসসালামু আলাইকুম। আজকে একটা হিরো এক্সট্রিম বাইকে স্টিকার লাগানো হলো। বাইকটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার বাইক, এটার ভিতরে হোয়াইট কালার ডিজাইন করা হলো। এই যে এই জায়গা দিয়ে যাদের এক্সট্রিম বাইকে কোনো স্ক্র্যাচ থাকে তারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, বিভিন্ন কালার দিয়ে ডিজাইন করা হবে। এই যে দেখেন, এই বাইকটা ডিজাইন করা হলো হোয়াইট কালার। এই যে এই জায়গা দিয়ে হোয়াইট কালার স্টিকার মারা হলো। এই যে দেখেন, আমাদের ঠিকানা হলো মিরপুর 10, মেডিনোভা হসপিটালের পিছনের রোড, Rifat Motors. আপনারা চাইলে এটা হোয়াইট কালার মারছে, আপনারা চাইলে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার দিয়ে স্টিকার মারতে পারবেন, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। আবার আমাদের কাছে শীতের হ্যান্ড গ্লোভস আছে, চাইলে হাফ হ্যান্ড গ্লোভস নিতে পারেন, ফুল হ্যান্ড গ্লোভস নিতে পারবেন। অ্যাক্সেসরিজের আরও অনেক ডিজাইন মাল আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করে আসতে পারবেন। বাইকে পলি লাগানো হয়। এই যে এই একটা বাইকে, আর এই বাইকটা এই যে স্কেচ পড়ছে, এই বাইকটারে আবার স্টিকার লাগানো হবে, ডিজাইনের স্টিকার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।